এই পৃথিবীর সবকিছুই কি আমাদের দেখা আর জানা হয়ে গেছে? রহস্যে ঘেরা পৃথিবীর বেশিরভাগ জিনিসই দেখিনি আমরা, কেননা পৃথিবীতে প্রতিনিয়তই আবিষ্কার হচ্ছে নানা রহস্যে ঘেরা জিনিস, যার অনেকগুলো সম্পর্কে বিজ্ঞানীরা কোনো ধারণাও দিতে পারেনি। বিশাল এই পৃথিবীতে আজব জিনিসের অভাব নেই। বিস্ময়কর অনেক বিষয়েরই সমাধান পাওয়া দুষ্কর। অনেক রহস্য থেকে যায় দিনের পর দিন, বছরের পর বছর। মানুষ চেষ্টা চালায় এসব রহস্যকে জানতে। কোনোটার জবাব মেলে, কোনোটা থেকে যায় রহস্যের আড়ালে। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে সাধারণ মানুষ কখনোই যেতে পারবে না। আবার এমন অনেক প্রাণী বা বস্তু আছে যা আমরা কখনোই দেখিনি। আবার এমন কিছু আছে যা আমরা কখনো শুনিও নি, জানিও না। আজকের এই ভিডিওতে এমনই কিছু জিনিসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। নাম্বার 1, এই ভিডিওটিতে আপনি একটি শুকনো পাতা পড়ে থাকতে দেখছেন, কিন্তু যখন লোকটি পাতাটিকে ধরলো তখন বুঝতে পারলো এটি আসলে একটি প্রজাপতি। এই প্রজাপতিটির নাম অরেঞ্জ ওকলিফ বাটারফ্লাই। এটি শিকারের হাত থেকে বাঁচার জন্য তার দুইটি পাখা একসাথে করে রাখে, তখন এটিকে বাইরে থেকে শুকনো পাতার মতো দেখায়। নাম্বার 2, এই ভিডিওটিকে দেখুন একবার। এখানে আপনি হলুদ রঙের একটা জিনিস দেখতে পাবেন। এটি বিজ্ঞানীদের ঘুম হারাম করে দিয়েছে। দেখতে কিন্তু এটি সাধারণ ফাঙ্গাসের মতো, কিন্তু এর কাজ জানোয়ারের মতো। কিন্তু এটি কোনো ফাঙ্গাস নয়, কোনো জানোয়ার না, কোনো গাছ। এমনকি এটির চোখ, নাক, মুখ, হাত, পা কিছুই নেই, কিন্তু তবুও এটি তার শিকার খুঁজে বের করতে পারে। এমনকি সামনের যে কোনো জিনিস এটি খেয়ে ফেলতে পারে। এটির কোনো মস্তিষ্কও নেই, কিন্তু এটি পাজল ভেদ করেও তার খাবার পর্যন্ত পৌঁছে যেতে পারে। এটিকে যদি কুটি কুটি করে কেটেও ফেলা হয় তবেও 2 মিনিটের মধ্যে এটি আবার জোড়া লেগে যায়। আর এটির নাম ব্লব রাখা হয়েছে। 1918-তে রিলিজ হওয়া সায়েন্স ফিকশন হরর মুভির একটি চরিত্রের নামের সাথে মিল রেখে এর নামকরণ করা হয়, যেখানে এক এলিয়ানের মতো কিছু তার সামনে যাই আসতো তাই খেয়ে ফেলতো। নাম্বার 3, আমার পুরো বিশ্বাস আছে আপনি আজকের আগে কখনোই এই প্রাণীটিকে দেখেননি। এটিকে স্পর্শ করলে এটি শরীর থেকে সাদা সাদা জালের মতো অংশ ছড়াতে থাকে। প্রথমবার যে কেউ এটি দেখে ভয় পেয়ে যাবে, কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা এর আগেই আমি আপনাকে অদ্ভুত জিনিসটির সম্পর্কে তথ্য দিয়ে দিচ্ছি। এটির নাম ফোবোসিস ওয়ার্ম। আপনি যে সাদা জালের মতো দেখছেন, আসলে এটি এর হাতিয়ার। এই জালটি তার মুখ থেকে বের করে পানিতে শিকার ধরার জন্য। এটি অনেক আঠালো, যার কারণে এটি থেকে শিকার নিজেকে ছাড়াতেই পারে না। কিন্তু যখন এটি পানির বাইরে থাকে তখন এর থেকে আঠালো পদার্থ বের হতে থাকে, কিন্তু পানি না থাকার কারণে সেটি আবার মুখের ভেতর নিতে পারে না। তাই এটি সে মুখ থেকে আলাদাই করে দেয়, কারণ এটিকে প্রোবোসিস ওয়ার্ম আবার তৈরি করতে পারে।
নাম্বার 4, এখানে সাগর ভাগ হয়ে জেগে ওঠে এক প্রকাণ্ড রাস্তা। 1956 সালে মুক্তি পাওয়া ট্রেন কমান্ডমেন্টস ছবির অবিস্মরণীয় দৃশ্য দেখেছেন তো? আর ওখানে সমুদ্রের মাঝখানে দুভাগ হয়ে জেগে উঠেছে রাস্তা। সেই পথ দিয়ে সাগর অতিক্রম করে ওপারে পৌঁছে যাচ্ছে মানুষ, পশু আর গাড়ি। এই অভাবনীয় দৃশ্য এবার আসলেই বাস্তব। বোর্নিও উপসাগর চিরে চলে গিয়েছে এক চিলতে রাস্তা, প্যাসেজ the গোয়ে। এই রাস্তা ধরে শুধু মানুষই নয়, সাগর পেরিয়ে দ্বীপে পৌঁছায় গাড়ির সারি ও গৃহপালিত নানা পশু। এই রাস্তাটি মোট 4.5 কিলোমিটার লম্বা। অষ্টাদশ শতকে রাস্তার দৈর্ঘ্য আরো বেশি ছিল বলে জানা গেছে। প্যাসেজ the গোয়ের উৎপত্তি ঐতিহাসিক কালে। নৃতত্ত্ববিদদের মতে প্রাগৈতিহাসিক কালে এই অঞ্চলের একটি মালভূমি ভেঙে পড়ায় জন্ম নেয় উপসাগর। মালভূমির উত্তর ও দক্ষিণ দিকের সমুদ্র একাকার হয়ে যাওয়ার পর দুই সাগরের ঢেউ দুদিক হয়ে ধেয়ে এসে মুখোমুখি সংঘর্ষ বাধায়। ঢেউয়ের সঙ্গে বয়ে আসা পলি যুগের পর যুগ জমে ক্রমে সমুদ্রতল অগভীর হয়ে পড়ে। তাই ভাটার টানে সমুদ্র পিছিয়ে গেলেই জেগে ওঠে এক চিলতে ডাঙা। ইতিহাস বলছে 1840 সালে পাথরে বাঁধানো এই রাস্তায় ঘোড়ায় টানা গাড়িতে দ্বীপ থেকে মূল ভূখণ্ডে যাতায়াত শুরু হয়। পরবর্তীকালে 1971 সালে সমুদ্রের ওপর তৈরি হয় সেতু। রাস্তা পারাপার করা এখানে বেশ ঝুঁকিপূর্ণ, তবে নির্দেশাবলী মেনে চললে এখানে মজার খোরাকও কম নেই। প্রতিদিন দুবার ঘন্টা দুয়েক সময় এই পথে যাতায়াত করা যায়। বাকি সময় 1.3 থেকে 4 মিটার পানির নিচে চলে যায় এই পথ। নাম্বার 5, শ্বেত মরুভূমি কথাটা শুনলেই মনে হয় কাল্পনিক বা রূপক কিছু একটা, কিন্তু বাস্তবে এই শ্বেত মরুভূমির দেখা মেলে মিশরের ফারাফরা মরুদ্যানে, যা মিশরের পশ্চিম মরু অঞ্চলে অবস্থিত। 980 বর্গ কিলোমিটার অর্থাৎ 380 বর্গ মাইল আয়তন এবং আকারে পশ্চিমা মিশরের এটি দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। চোখ ধাঁধানো এই মরুভূমির ইতিহাস থেকে জানা যায়, পূর্ব সাহারা মরুভূমি যখন পানির নিচে ডুবেছিল তখন তার একটি অংশে খড়ি মাটি জমতে থাকে। আস্তে আস্তে এই জায়গাটি যখন সমুদ্রপৃষ্ঠের ওপরে চলে আসে তখন ওই জমে থাকা খড়ি মাটি বাতাসের রাসায়নিক উপাদানের সাথে বিক্রিয়া করে সাদা বা শ্বেতবর্ণের মাটিতে পরিণত হয়, যাকে বলা হচ্ছে হোয়াইট ডেজার্ট বা শ্বেত মরুভূমি। এলাকাটিতে মাঝে মাঝে তুষার ঝড় হয়। এখানে কাউকে খুঁজে বের করতে এবং কাছাকাছি যেতে চাইলে আগে অনুমতি চাইতে হবে। নাম্বার 6, পামুক্কালা। পামুক্কালা দেখে অনেকের বরফের পাহাড় বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটা বরফ নয়। এই পাহাড় বা ঝর্ণা সৃষ্টি হয়েছে স্ফটিকের মতো ক্যালসিয়াম থেকে। পামুক্কালার অবস্থান তুরস্কে। তুর্কি ভাষা থেকে অনুবাদ করলে পামুক্কালার অর্থ দাঁড়ায় তুলো। ইতিহাস থেকে জানা যায় পামুক্কালার সৃষ্টি হয়েছে 1000 বছর আগে। 1000 বছর আগে তুরস্কের দিনজিল অঞ্চলে শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়, আর ভূমিকম্প থেকে সৃষ্ট ফাটল থেকে বের হয়ে আসে ক্যালসিয়াম সমৃদ্ধ পানি। তারপর যুগে যুগে এই ক্যালসিয়াম সমৃদ্ধ পানির প্রবাহ রূপ নেয় শ্বেত ঝর্ণার পাহাড়ে।
নাম্বার 7, মা এমন একজন মানুষ যে ঘরের সবকিছুর খুব যত্ন সহকারে খেয়াল রাখে, ভালোবাসায় ভরিয়ে রাখে, কিন্তু পরিবারের প্রয়োজনে পুরো পৃথিবীর সাথেও লড়াই করতে পারে। আর এটা শুধুমাত্র মানুষের জন্যই না, সারা বিশ্বের সবকিছুতেই দেখা যায় এমনটা। এই কথাটি যে কতটুকু সত্য তার জন্য একবার এই ভিডিওটিকে দেখুন। এখানে আপনি দেখবেন সামান্য একটি ইঁদুর সাপের উপর হামলা করেছে, কিন্তু এই হামলা সাধারণ একটি ইঁদুরের না, এটি একটি মায়ের হামলা, যার বাচ্চা ওই সাপের মুখে ছিল। ইঁদুরের বারবার হামলার কারণে সাপটি ইঁদুরের বাচ্চা রেখে পালিয়ে যায়। এই ভিডিওটি রোজাস মন্টেসিনোস এনভি ক্যাপচার করেছিল। সত্যি ছোট্ট একটি ইঁদুর হয়ে এত বড় বিষধর সাপের সাথে লড়াই করার সাহস একটি মায়েরই আছে। Number 8, secret. সমুদ্রে বসবাসকারী বিষাক্ত সাপের প্রজাতি এই সিক্রেট। এই সাপের বিষে মানুষের মৃত্যুও ঘটা অস্বাভাবিক কিছু নয়। ডাঙায় র্যাটল স্নেককে সবচেয়ে ভয়ানক বিষধর সাপ হিসাবে বলা হলেও সিক্রেটের কাছে সে নেহাত শিশু। সিক্রেট র্যাটল স্নেক থেকে কমপক্ষে 10 গুণ বেশি বিষাক্ত। এই সিক্রেট সমুদ্রের বেশ গভীরে চলাচল করে, তাই মানুষকে খুব একটা আক্রমণ করে না। তবে সমুদ্রের ছোট বড় সব প্রাণী তাদের ভয় থাকে তটস্থ। নাম্বার 9, ক্যালিফোর্নিয়ার ম্যাথিউ ম্যাকডারমট একবার ড্রাইভিং করার সময় একটি অদ্ভুত জিনিস দেখতে পায় আর নিজেকে ওইখানে যাওয়া থেকে আটকাতেই পারেনি। তিনি দেখতে পান একটি গাছের ভেতরে আগুন জ্বলছে। এই দৃশ্যটি একই সাথে ভয়ঙ্কর ও মনোমুগ্ধকর। গাছটি বাইরে থেকে পুরোপুরি ঠিকঠাক ছিল, কিন্তু গাছের মধ্যে থাকা ফাঁকা দিয়ে আগুন স্পষ্ট দেখা যাচ্ছিল। আসলে একবার ভীষণ আগুন লেগেছিল ক্যালিফোর্নিয়ায়, যার পরিণাম ছিল এটি। পৃথিবীতে অদ্ভুত অনেক কিছুই আছে যা চোখে না দেখে বিশ্বাস করা অসম্ভব। আবার এমনও কিছু অদ্ভুত বিষয় রয়েছে যা চোখে দেখেও নিজের চোখকে বিশ্বাস করা যায় না। পৃথিবীতে বিজ্ঞানের ধারণার বাইরে কোনো প্রাণী নেই বললেই চলে, কিন্তু আশ্চর্য হলেও সত্য, এই পর্যন্ত বেশ কিছু অদ্ভুত জিনিস পাওয়া গেছে যাদের মধ্যে কিছু কিছুর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। আবার কিছু জিনিস সম্পর্কে পাওয়া তথ্য একেবারেই অবিশ্বাস্য। এদের নিয়ে অনেক তর্ক বিতর্ক সমালোচনা হয়েছে, কিন্তু রহস্যের কুলকিনারা পাওয়া যায়নি।
pinikpi ফুডে আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম কুরকুরে ক্রিস্পি পাস্তার চিপস।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর যদি এই ভিডিওটির থার্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।